নাট্য সারথী ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসবের সূচনা হল শনিবার রাতে। গঙ্গারামপুর শহর সংলগ্ন কাদিহাট প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাট্যশিল্পী গোপাল মানি, নাট্য সারথী নাট্যগোষ্ঠীর সম্পাদক তরুণ মল্লিক, সভাপতি নারায়ণ চন্দ্র দাস, কবি সুবোধ দে, নাট্যশিল্পী বিপ্লব বসাক, শিলা ঘোষ মল্লিক, ডলি ভট্টাচার্য গুহ, সাহিত্যিক প্রণব সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রয়াত নাট্যকর্মী অরুণ মল্লিকের নামে উৎসর্গকৃত মঞ্চে তার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে এদিন সুবর্ণ জয়ন্তী উৎসব ও নাট্য উৎসবের সূচনা করা হয়। পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন মূল পর্যায়ের অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে গঙ্গারামপুর শহরের নাট্যকর্মী, শিল্পী, সাহিত্যিকদের সম্মাননা প্রদান করা হয়। প্রথম দিনের সূচনা অনুষ্ঠানে কালিয়াগঞ্জের যাত্রিক নাট্যগোষ্ঠীর শ্রীমতী উপাখ্যান নামক নাটক মঞ্চস্থ হয়। আগামী দুদিনে নাট্য সারথী পরিচালিত নীরহারা পাখি ও কলকাতার বিখ্যাত নাট্যদল হযবরল পরিচালিত নিঃশব্দ বহ্নি নাটক পরিবেশিত হতে চলেছে। এই বিষয়ে নাট্য সারথী নাট্যগোষ্ঠীর সম্পাদক তরুণ মল্লিক জানান,
আমাদের বিশেষত্ব নাট্যসারথীর পঞ্চাশ বছর পূর্তি উৎসব আমাদের এই ষোলোই সতেরো আঠারো ডিসেম্বর এই তিন দিনের আমরা অনুষ্ঠান রেখেছি। সেই অনুষ্ঠানে সব থেকে বিশেষ কিছু আকর্ষণ রেখেছি, যেটা হচ্ছে নাট্য জগৎটা আজকে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, সেটাকে তুলে ধরবার জন্য আমাদের এই উদ্যোগ। বিশেষ অনুষ্ঠান আমরা প্রথম দিন রেখেছি যাত্রিক নাট্যগোষ্ঠীর একটা নাটক। সেই নাটকটা যথেষ্ট ভালোভাবে নেবে লোকে, আমি এটুকু আমি আশাবাদী। নাট্য যাত্রিক নাট্যগোষ্ঠীর নাটক হচ্ছে শ্রীমতী উপাখ্যান। এর পরের দিন থাকছে হচ্ছে আমাদের নিজেদের একটা নাটক, সেটা হচ্ছে নীরহারা পাখি। এবার তারপরের দিন থাকছে আমাদের বিখ্যাত নাট্যকার চন্দন সেন, তিনি আমাদের মধ্যে থাকছেন এবং তারই লেখা নাটক হযবরল, বিখ্যাত নাট্য সংস্থা হযবরল দ্বারা নাটক নিঃশব্দ বহ্নি, এই নাটকটা আমাদের মঞ্চস্থ হচ্ছে এখানে। এটা হচ্ছে আমাদের টোটাল অনুষ্ঠান। তাছাড়াও আমরা কিছু দূরদর্শন খ্যাত শিল্পী যারা রয়েছে তাদেরকে আমরা নিয়ে আসছি এবং গুণীজন যারা আছে আমাদের সিনিয়র ব্যক্তিত্বগণ নাটকের, নাট্য জগতের, সাহিত্য জগতের, তারপরে হচ্ছে সঙ্গীত জগতের সিনিয়র ব্যক্তিত্ব যারা আছে তাদেরকে আমরা প্রথম দিন ষোলো তারিখে সংবর্ধনা দিচ্ছি। এটা হচ্ছে সমগ্র অনুষ্ঠানটি।
ঠিক আছে, আপনি কি দায়িত্বে আছেন?
কি দায়িত্বে আছো তুমি?
আমি গঙ্গারামপুর নাট্য সারথীর সম্পাদক স্বাধীন মল্লিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.